প্রিয় শিক্ষার্থীরা, সেট ও ফাংশনের প্রথম পর্বের পর আজকে আমরা দ্বিতীয় পর্বে আলোচনা করব। তোমরা যারা প্রথম পর্বটি মিস করেছো তোমরা প্রথম পর্বটি দেখে আসো। দেখো,
পরবর্তী প্রশ্নটি লক্ষ্য করো। আমাদের কিউ সমান এক্স ওয়াই জেড এবং আর সমান কিউ আর হলে কিউ বাদ আর এর প্রকৃত উপসেট কয়টি? তাহলে আমাদের এখান থেকে কিউ বাদ আর যে উপাদান সংখ্যা বের হবে তাকে যদি আমরা প্রকৃত উপসেট করি তাহলে আমাদের কয়টি উপসেট বের হবে এটা আমাদেরকে বের করতে হবে। তাহলে লক্ষ্য করো, কিউ বাদ আর অর্থাৎ আমাদের যে কিউর মান দেওয়া আছে এক্স ওয়াই জেড, এটা থেকে আমরা বাদ দিব হচ্ছে আর এর মান, আর এর মান হচ্ছে কিউ আর। দেখো, আমরা পূর্বে একটি MCQ-তে আলোচনা করেছিলাম যে বাদ দেওয়ার ক্ষেত্রে আমাদের প্রথম সেট থেকে আনসারে আসবে, দ্বিতীয় সেট থেকে আনসারে আসবে না। তবে প্রথম সেটের কোনো উপাদান যদি দ্বিতীয় সেটের সাথে মিলে যায় তাহলে তাকে আমরা বাদ দেব। কিন্তু এখানে দেখো, প্রথম সেটের কোনো উপাদান দ্বিতীয় সেটের সাথে মিলে নাই। দেখো, এক্স এখানে আছে, এখানে এক্স নেই, এখানে ওয়াই আছে, এখানে ওয়াই নেই, এখানে জেড আছে, এখানে জেড নেই। তার মানে আমাদের এই তিনটে উপাদান থেকে কোনো উপাদানই আমাদের পরবর্তী সেটের সাথে মিল নেই। তাহলে যেহেতু মিল নেই আমাদের এখান থেকে বাদ যাবে না, আমাদের উপাদান সংখ্যা হবে X Y Z, X Y Z. তাহলে এক্স ওয়াই জেড যদি হয় আমাদের এখানে উপাদান সংখ্যা কয়টি? তিনটি। আমাদের যদি উপাদান সংখ্যা যদি হয় তিনটি তাহলে আমাদের প্রকৃত উপসেট হবে 2 পাওয়ার n minus 1। তাহলে লক্ষ্য করো, 2 পাওয়ার এন, এন মানে কি? এখানে উপাদান সংখ্যা। তাহলে এখানে উপাদান সংখ্যা কয়টি? এক্স একটি, ওয়াই একটি, জেড একটি, তাহলে তিনটি। তার মানে হচ্ছে 2 পাওয়ার হবে 3 মাইনাস হবে 1। তাহলে 2 পাওয়ার যদি 3 হয় অর্থাৎ 2কে আমরা তিনবার গুণ করব, 2 দ্বিগুণে 4, 4 দ্বিগুণে 8, অর্থাৎ 8 থেকে আমরা 1 বাদ দেব। 8 থেকে যদি আমরা 1 বাদ দিই তাহলে আমাদের আনসার হবে 7। তার মানে আমরা কিউ থেকে আর বাদ দেওয়ার পর আমাদের যে উপাদান সংখ্যা বের হয়েছে তার যদি আমরা প্রকৃত উপসেট বের করি তাহলে তার প্রকৃত উপসেট হবে 7টি। কিন্তু তোমাকে যদি প্রশ্ন করা হতো যে প্রকৃত বাদ দিয়ে যে শুধু উপসেট কয়টি, তাহলে অবশ্যই আমাদের উপসেট হবে 8টি। উপসেট হবে 8টি, কারণ 2 পাওয়ার এন আমাদের এখানে উপাদান সংখ্যা হচ্ছে 3টি, তাহলে 2 পাওয়ার যদি আমরা 3 করি তাহলে হবে 8। তাহলে আমাদের উপসেট যদি বলে তাহলে হবে 8টি, আর প্রকৃত উপসেট যদি বলে তাহলে উপসেট থেকে একটি কম অর্থাৎ 7টি হবে।
পরবর্তী প্রশ্নে লক্ষ্য করো, এ সমান হচ্ছে 1 2, বি সমান হচ্ছে 2 3 এবং সি সমান হচ্ছে 3 4 5। এখানে এ বি সি তিনটি সেট দেওয়া আছে, আমাদের বের করতে হবে A union B union C, অর্থাৎ এর মানের সাথে বির মান ইউনিয়ন এবং এ ইউনিয়ন বির সাথে আবার সির মান ইউনিয়ন, অর্থাৎ এ বি সি তিনটা উপাদানের মানে আমাদেরকে ইউনিয়ন করতে হবে। তাহলে দেখো আমাদের তিনটা মান যদি ইউনিয়ন করতে হয়, তার মানে এখানে এ সেটের উপাদান, বি সেটের উপাদান এবং সি সেটের উপাদান, তিনটা সেটের উপাদানে আমাদের নিতে হবে। তাহলে দেখো তিনটা সেটের উপাদানে যদি আমরা নিই, তাহলে এখান থেকে 1 2 নিলাম, তারপর দেখো 2 আমাদের অলরেডি নেওয়া আছে, আমরা দুইবার নিব না, তাহলে আমি এখান থেকে নিব হচ্ছে 3। তারপর দেখো 3 আমাদের অলরেডি নেওয়া আছে, তাহলে আমরা এখান থেকে নিব হচ্ছে 4 5। তাহলে A union B union C যদি করি, আমাদের উপাদান হয় 1 2 3 4 5, অর্থাৎ 1 2 3 4 5টি। তাহলে এর উপাদান সংখ্যা হবে 5টি, উপাদান সংখ্যা হবে 5টি। এ বি সি তিনটাকে যদি আমরা এখানে ইউনিয়ন করি, তাহলে আমাদের উপাদান সংখ্যা হবে 5টি। পরবর্তী প্রশ্নটি লক্ষ্য করো, এ সেটের উপাদান হচ্ছে 2 3 5 7, 2 3 5 7 হচ্ছে এ সেটের উপাদান। আমাদেরকে এ সেটকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে, এ সেটকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে। খুব ভালোভাবে লক্ষ্য করে 2 3 5 7 এখানে যে চারটি উপাদান দেয়া আছে, এই চারটি উপাদানই হচ্ছে মৌলিক সংখ্যা, এই চারটি উপাদানই হচ্ছে মৌলিক সংখ্যা এবং 7-এর সমান বা ছোট, 7-এর সমান বা ছোট মৌলিক সংখ্যা। তাহলে আমরা যদি এ সেটটিকে যদি সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করি, তাহলে আমরা বলবো এক্স বিলংস টু এন, মানে হচ্ছে এক্স এর মান হচ্ছে স্বাভাবিক সংখ্যায়, স্বাভাবিক সংখ্যার মধ্যে কোনগুলো, এক্স হচ্ছে মৌলিক সংখ্যা, এক্স হচ্ছে মৌলিক সংখ্যা এবং মৌলিক সংখ্যার মধ্যে 7-এর সমান বা ছোট, তাহলে এক্স এর মান হবে 7-এর সমান বা ছোট। এটি হচ্ছে আমাদের এ সেটের সেট গঠন পদ্ধতি। X belongs to N, X হচ্ছে মৌলিক সংখ্যা এবং 7-এর সমান বা ছোট। পরবর্তী প্রশ্নটি লক্ষ্য করো, এম সমান হচ্ছে 1 3, এন সমান হচ্ছে 1 2, পি সমান হচ্ছে 3 4। আমাদেরকে এম ইন্টারসেকশন এন বের করার পর আমাদের ক্রস করতে হবে হচ্ছে পির সাথে। তাহলে এম ইন্টারসেকশন এন এর যে মান তার সাথে আমাদের পির মান ক্রস করতে হবে। তাহলে আমাদের স্বাভাবিকভাবে আগে এম ইন্টারসেকশন এন এর মান বের করতে হবে, কারণ এটার মান আমরা জানি না। কিন্তু দেখো এখানে আমরা পির মান সরাসরি দেয়া আছে, তাহলে এখানে আমরা এম ইন্টারসেকশন এন এর মান আগে বের করে নিব। দেখো এন এর মান হচ্ছে 1 3, ইন্টারসেকশন এন এর মান হচ্ছে 1 2, ইন্টারসেকশন মানে হচ্ছে কমন। তাহলে দেখো এই সেট এবং এই সেট, এই দুইটা সেটের মধ্যে আমাদের কমন কি আছে? আমাদের কমন হচ্ছে 1। তাহলে এই দুইটাকে যদি আমরা ইন্টারসেকশন করি আমাদের এখানে আনসার হচ্ছে 1, অর্থাৎ এম ইন্টারসেকশন এন এর মান হচ্ছে 1। এই মানের সাথে আমাদের পির মান ক্রস করতে হবে। তাহলে দেখো এম ইন্টারসেকশন এন ক্রস হচ্ছে পি, এম ইন্টারসেকশন এন এর মান আমরা 1 বসিয়েছি, ক্রস পির মান হচ্ছে 3 4, 3 4 হচ্ছে পির মান। তাহলে দেখো এখানে 1 দিয়ে আমরা প্রথমে যদি 3কে দেই 1 3, 1 দিয়ে যদি আমরা 4কে দেই 1 4। খুব ভালোভাবে লক্ষ্য করতে হবে, তোমরা যদি ক্রস করো তাহলে তোমাদের যে মানগুলো বের হবে সেগুলোকে অবশ্যই সবগুলোকে দ্বিতীয় বন্ধনীর ভিতরে এবং প্রত্যেকটা মানকে তোমরা প্রথম বন্ধনীর ভিতরে আটকে দিবে। পরবর্তী প্রশ্নটি লক্ষ্য করো, সি সমান এক্স বিলংস টু জেড যেন x square minus 9 equal 0। আমাদের এই যে সেটটি দেওয়া আছে এর তালিকা পদ্ধতিতে প্রকাশিত রূপ কোনটি? এটাকে আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। তাহলে দেখো আমাদের এখানে x square minus 9 equal হচ্ছে 0। আমাদের এখানে যদি আমরা 9কে যদি ভেঙে 3 স্কোয়ার করি, দেখো 3 স্কোয়ার করলে 9 হয়। তাহলে দেখো এক্সকে যদি ধরি আমরা এ আর 3কে যদি ধরি আমরা বি, তাহলে a square minus b square, a square minus b square সূত্র হচ্ছে a plus b into a minus b. এখানে এক্স হচ্ছে এ আর 3 হচ্ছে বি, তাহলে a plus b into a minus b সমান হচ্ছে 0। তাহলে হয় x plus 3 equal 0 অথবা x minus 3 equal 0। X plus 3 equal যদি 0 হয় এক্স সমান হবে -3, কারণ প্লাস 3 পক্ষান্তর করলে হয় -3। আর এখানে এক্স মাইনাস 3 ইকুয়াল যদি 0 হয় তাহলে এক্স সমান হবে 3। তাহলে আমাদের এক্সের মান -3 হতে পারে, এক্সের মান 3 হতে পারে। তার মানে সি সেটের তালিকা পদ্ধতিতে যদি প্রকাশ করি তাহলে এটার আনসার হবে -3 3, কারণ আমাদের x belongs to Z, Z মানে কি? জেড মানে হচ্ছে পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যাতে আমাদের ধনাত্মক মানও আছে, আমাদের ঋণাত্মক মানও আছে। তাহলে আমরা এখানে ঋণাত্মক মানও নিতে পারি, এখানে ধনাত্মক মানও নিতে পারি। তাহলে সি সেটের তালিকা পদ্ধতি হচ্ছে -3 3, এটি হচ্ছে আমাদের উত্তর।
এখানে এ সমান 1, বি সমান হচ্ছে ফাঁকা সেট। আমাদের এ ইউনিয়ন বি নির্ণয় করতে হবে। লক্ষ্য করো আমাদের এ এর মান হচ্ছে 1, ইউনিয়ন বির মান হচ্ছে ফাঁকা সেট। ইউনিয়ন মানে হচ্ছে উভয় সেটের উপাদান যাবে। তাহলে যেহেতু আমাদের প্রথম সেটের উপাদান হচ্ছে 1 এবং দ্বিতীয় সেটের উপাদান হচ্ছে ফাঁকা, তাহলে আমাদের এখানে ইউনিয়ন করলে হবে 1, অর্থাৎ 1 হচ্ছে আমাদের এখানে আনসার। পরবর্তী প্রশ্নটি দেখো, আমাদের এখানে একটি রিলেশন দেওয়া আছে অথবা অন্বয়, অন্বয়ের উপাদান হচ্ছে -3 2, তারপর হচ্ছে 3 3, তারপর হচ্ছে 4 3। এখানে আমাদের ডোমেন বের করতে হবে। তোমরা জানো যে কোনো অন্বয় বা রিলেশনের যে উপাদানগুলো দেওয়া থাকবে তার প্রথম যে উপাদানগুলো এগুলো হচ্ছে ডোমেন। তাহলে এখানে আমাদের ডোমেন হচ্ছে -3 3 4, -3 3 4 হচ্ছে আমাদের ডোমেন। এবং যদি আমাদের রেঞ্জ বলে তাহলে দ্বিতীয় প্রত্যেকটির দ্বিতীয়গুলো হচ্ছে আমাদের রেঞ্জ। তাহলে যদি রেঞ্জ বলে তাহলে হচ্ছে 2 3, আমাদের এখানে আবার 3 আছে, তাহলে আমরা 3 নেব না। যদি রেঞ্জ বলে তাহলে হচ্ছে 2 3। আর এখানে ডোমেন হচ্ছে -3 3 এবং 4 হচ্ছে আমাদের ডোমেন।
পরবর্তী প্রশ্নটি লক্ষ্য করো, এ সমান 1 2 3 হলে পাওয়ার অফ এ এর উপাদান সংখ্যা কত? এখানে বলা হয়েছে এ এর উপাদান হচ্ছে 1 2 3, তিনটি উপাদান এর, আমাদের বের করতে হবে পাওয়ার অফ এ এর উপাদান সংখ্যা কত। তোমরা জানো পাওয়ার অফ এ এর উপাদান সংখ্যা বের করার জন্য আমাদের একটি সূত্র আছে, এটি হচ্ছে 2 টু the power n। এখানে এন হচ্ছে উপাদান সংখ্যা। তোমাকে দেখতে হবে যে এখানে উপাদান সংখ্যা কয়টি। আমাদের এখানে এ সেটের উপাদান সংখ্যা কয়টি? এ সেটের উপাদান সংখ্যা হচ্ছে 1 2 3টি। তাহলে এন সমান হবে 3। উপাদানের সংখ্যা যত আমাদের এন এর মান হবে তত। তাহলে দেখো 2-র পাওয়ার হচ্ছে 3, 2-র পাওয়ার 3 মানে কি? আমরা 2কে তিনবার গুণ করব, 1 2 3, 2 দ্বিগুণে 4, 4 দ্বিগুণে 8। তাহলে আমরা বলতে পারি যে এ এর উপাদান সংখ্যা 1 2 3 যদি তিনটি হয় তাহলে পাওয়ার অফ এর উপাদান সংখ্যা হবে 8টি। তারপরের প্রশ্নটি লক্ষ্য করো, x belongs to N যেন, x belongs to N যেন, এটার মানে হচ্ছে x এর মান হচ্ছে স্বাভাবিক সংখ্যার মধ্যে আছে। তোমরা পূর্বের পর্বে জানতে পারছো যে স্বাভাবিক সংখ্যা আমাদের 1 2 3 4 5 6 এভাবে অসংখ্য। এখন এতগুলো সংখ্যাকে আমাদের এই সেটে নেওয়া সম্ভব না। দেখো এখানে বলা হয়েছে x এর মান মৌলিক সংখ্যা, তাহলে এখান থেকে তোমরা কোনগুলো নেবে? মৌলিক সংখ্যাগুলো নেবে।
এখন তোমরা লক্ষ্য করো আমাদের সর্বশেষে আবার আরেকটা শর্ত দেয়া আছে, মৌলিক সংখ্যার মধ্যে যেগুলা 5-এর ছোট বা সমান আমরা সেগুলো নিতে পারবো। মৌলিক সংখ্যার মধ্যে যেগুলা 5-এর সমান বা ছোট আমরা সেগুলো নিতে পারবো। তাহলে মৌলিক সংখ্যার মধ্যে আমাদের 5-এর সমান বা ছোট কি আছে দেখো, 2, তারপর 3, 4 আমাদের মৌলিক সংখ্যা না, 5 হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা। তারপর দেখো আমাদের 6-এর পরে 7, 7 মৌলিক সংখ্যা, কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে যে 5-এর সমান বা ছোট। তাহলে 5-এর সমান বা ছোট আমাদের মৌলিক সংখ্যা কোনগুলো? এখানে 2, এখানে 3, এখানে 5। তাহলে আমাদের এটাকে যদি তালিকা পদ্ধতিতে প্রকাশ করি তাহলে আমাদের আনসার হবে 2 3 5 হবে আমাদের আনসার। তারপরের প্রশ্ন লক্ষ্য করো, আমাদের এখানে প্রশ্নে বলা আছে যে রেঞ্জ কোনটি, এখান থেকে আমাদের রেঞ্জ বের করতে হবে। তাহলে তোমরা জানো যে আমাদের প্রথম যে ক্রমজোড়ের যে প্রথম সংখ্যাগুলো থাকবে এগুলো হলো আমাদের ডুম, এবং পরবর্তী যে সংখ্যাগুলো থাকবে এগুলো হচ্ছে আমাদের রেঞ্জ। তাহলে এখান থেকে যদি আমরা রেঞ্জ বের করি তাহলে আমাদের রেঞ্জ হবে 1, এখানে হবে 3। দেখো একবার 3 আমরা নিয়েছি, দ্বিতীয়বার আমরা 3 নেব না। তাহলে পরবর্তীটাতে দেখো এখানে রেঞ্জ হচ্ছে 4, তাহলে আমাদের এখানে রেঞ্জ হবে 1 3 4, এটি হবে আমাদের রেঞ্জ।